Welcome আপনাকে ম্যাজিকের এই দুনিয়াতে। না, আমি আসলে ওই ধরনের কোনো ম্যাজিকের কথা বলতেছি না, বাট আমরা ছোটোখাটো একটা ট্রিক্স অ্যাপ্লাই করে খুব সুন্দর একটা ম্যাজিক্যাল জিনিস তৈরি করে ফেলতে পারি আমাদের ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করার জন্য। সেটা হচ্ছে কি, আমাদের এই যে কারসার, আমরা যখন আমাদের ওয়েবসাইটে কারসারটা এরকম করে ঘোরাই, অনেক সময় দেখতে পাই যে শুধু একটা কারসার দেখাচ্ছে। এই কারসারের সাথে আপনি চাইলে এরকম খুব সুন্দর একটা গ্রেডিয়েন্ট কালার আপনি দিতে পারেন। মানে আপনি আপনার কারসারকে ট্র্যাক করে তার সাথে সুন্দর করে এরকম একটা কালার গ্রেডিয়েন্ট দিতে পারেন, যেখানে আপনার কারসার যাবে সেখানে ওই কালারটা যাবে। মানে চমৎকার না জিনিসটা? তো আমি অনেক এক্সাইটেড জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবথেকে মজার কথা কি জানেন? সবথেকে মজার কথা হচ্ছে এই পুরো জিনিসটা তৈরি বা ইমপ্লিমেন্ট করতে একদম আমি রকেট সায়েন্সের কোনো কিছু অ্যাপ্লাই করব না, শুধুমাত্র HTML, CSS, তার পাশাপাশি আমরা CSS এর একটা ফ্রেমওয়ার্ক টেইলউইন্ড CSS হালকা পাতলা আমরা ব্যবহার করব। এর পাশাপাশি আমরা অল্প একটু আমরা JavaScript ব্যবহার করব। তো চলেন কথা না বাড়ায় আমাদের মূল ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো প্রথমেই আমাদের যেই কাজটা করতে হবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পেছনের দিকে একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে এবং এখানে একটা মোটামুটি যে ব্যাকড্রপ টাইপের আপনি একটা শ্যাডো দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট। এই জিনিসটাও আমরা একটু তৈরি করে নিই। তো এটা তৈরি করার জন্য আমাদের মেইনলি আমাদের কোড এডিটর আমরা চলে যাব। এখানে আমি কি করতেছি, একটা index.html নামে আমি একটা ফাইল তৈরি করে নিলাম এবং এইখানে আমি হচ্ছে মার্কারটা নিয়ে আসলাম। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে আমি লিখে দিলাম যে কার্সর ম্যাজিক, এখানে জাদুবিদ্যা শেখানো হয়। ওকে, আচ্ছা ঠিক আছে, ম্যাজিক, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে কি হইলো, এরপরে আমাদের টেইলউইন্ডটাকে আমাদের মানে আংটা লাগানোর পালা। তো আংটা লাগানোর জন্য আমরা কি করব, টেইলউইন্ডের ডকুমেন্টেশন আমরা চলে যাব। টেইলউইন্ড ভাইয়া কোথায়, এখানে চলে গেলাম। যাওয়ার পর এখানে যদি আপনি আসেন, এই যে ইনস্টলেশন, এখানে আসার পরে প্লে CDN আপনি ক্লিক করবেন। যেহেতু আমরা এখন একদম বাচ্চা লেভেলে আছি, আমরা HTML এর সাথে এটাকে লিঙ্ক আপ করতেছি, তাই শুধুমাত্র এই CDN লিঙ্কটা আমি কপি করে নিয়ে গেলেই আমাদের টেইলউইন্ড ভাইয়া আমাদের প্রজেক্টের সাথে কিন্তু ইন্টিগ্রেট হয়ে যাবে। এখন এখানে জাস্ট আসার পরে আমি এটাকে খুব সুন্দর করে এখানে আমি পেস্ট করে দিলাম। এখন মোটামুটি টেইলউইন্ডটা আমাদের এখানে সেট আপ হয়ে গেছে। আচ্ছা, এখানে আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমরা নিয়ে আসতে চাই খুব সুন্দর করে, এইখানে হচ্ছে আমি জাস্ট কি করতে পারি, ছোট্ট করে আমি একটু CSS লিখেই ফেলি, কি আছে জীবনে। তো CSS লেখার জন্য এখানে আমি বডিকে ধরলাম প্রথমে, বডিকে ধরে এটার হচ্ছে প্রথমে ধরেন আমি যদি কোনো মার্জিন টার্জিন থাকে ডিফল্টভাবে মার্জিন, সেটাকে তুমি হচ্ছে 0 করে দিবা, 0, ওকে ফাইন। এরপরে যদি কোনো ওভারফ্লো হয় সেটাকে হিডেন করে দিবা। এরপরে হচ্ছে পুরো স্ক্রিনটার আমি একটা মানে এটার একটা হাইট দিতে চাচ্ছি। হাইটটা বলতে কি, এইখান থেকে শুরু করে নিচ পর্যন্ত, মানে এটা হচ্ছে কি 100 VH height, মানে হচ্ছে আপনার উইন্ডো হাইটটা। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আমি কি দিলাম, ধরেন হাইট দিয়েই দিই 100 VH, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজটা অ্যাড করে দিই, ব্যাকগ্রাউন্ড ইমেজ URL, এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ আমার কাছে অলরেডি আছে। এইখানে যদি আমি এটাকে ওপেন করি, জাস্ট এই URLটা আমি কপি করলাম, কপি করে নিয়ে এসে এখানে বসাই দিলাম। বসাই দিলে কি হবে, এখানে মোটামুটি ব্যাকগ্রাউন্ডটা চলে আসার কথা। এটাকে আমি রাইট বাটন ক্লিক করে লাইভ সার্ভার ওপেন করে ফেলি। আচ্ছা, এখানে অনেকগুলো চলে আসছে, তো এটার জন্য আমরা খুব সুন্দর করে এখানে আরও একটা CSS লিখতে পারি। সেটা হচ্ছে কি যে ব্যাকগ্রাউন্ড Repeat, no repeat. ওকে, এরপরে হচ্ছে background position center, background size, size কই গেল, কাভার, কাভার আমরা দিয়ে দিলাম। ওকে, তো মোটামুটি এরকম একটা কাহিনী আমরা ঘটাইতে পারছি। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের এইখানে আমরা একটা এই যে এরকম একটা আমাদের যে ব্যাকড্রপে একটা ট্রান্সপারেন্ট একটা ইয়ে ছিল, মানে আর্টবোর্ডের মতো, এই জিনিসটাকে আমরা একটু নিয়ে আসি বর্ডারটাকে। তো এটা নিয়ে আসার জন্য ধরেন এখানে আমি মেইন নামে একটা ট্যাগ নিলাম, এই ট্যাগের ভেতরে আমরা কিছু টেইলউইন্ডের ক্লাস লিখে ফেলি, ঠিক আছে। ধরেন প্রথমে আচ্ছা এটার ভেতরে আমাদের h1 নামে আমি একটা জিনিস দিয়ে দিই, যেটা একটা টেক্সট থাকলে তাহলে আপনি বুঝতে পারবেন যে ওকে ফাইন এখানে কিছু একটা লেখা টাকা আছে। তো আমি এখানে দিয়ে দিলাম ধরেন হ্যালো হিরোজ, হিরোজ এই টাইপের কিছু একটা দিলাম। আচ্ছা এইটাকে আমি যদি দেখেন এই যে হ্যালো হিরোজ এখন এইখানে এরকম আসতেছে, এটাকে যদি আমি কিছুটা বলি যে ভাইয়া তুমি একটু মার্জিন টার্জিন নাও, মার্জিন হচ্ছে 10 বা কিছু একটা নাও, এরপর হচ্ছে ফ্লেক্স হও, ফ্লেক্স আমি শুধু এই একটাকেই ফ্লেক্স করতেছি, তার মানে এটার উপর আমি ওই যে জাস্টিফাইন তারপরে হচ্ছে অ্যালাইন আইটেমস এগুলোকে আমি যেন অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা এখানে আমার কিন্তু টেইলউইন্ড সিএসএস এর সাজেশনটা একটু আমাকে পাকনামি করে বন্ধ করে দিছে, এটার জন্য আমি এখানে একটা tailwind config.js নামে আমি একটা ফাইল তৈরি করে নিলাম। এরপরে এখন যদি আমি এখানে টেইলউইন্ডের ক্লাসগুলো লিখি তাহলে আমাকে আর সে পাকনামি করবে না, এখন মোটামুটি আমাকে দিবে। তো এখানে আমি ফ্লেক্স লিখলাম, তারপরে আমি এখানে জাস্টিফাই, জাস্টিফাই, ওকে আমাদের এখানে তারপরেও ঝামেলা tailwind.config.js, okay fine, এগুলো ঠিকই আছে, ফাইন ওকে। আচ্ছা জাস্টিফাই, জাস্টিফাই, ওকে জাস্টিফাই সেন্টার দিয়েই দিলাম, আমাদের যদিও এটা শো করতেছে না, তারপর এটা কাজ করতেছে, ওকে ফাইন। আমরা একটা কাজ করে এখানে কন্ট্রোল শিফট পি দিয়ে আমি উইন্ডোটাকে একবার রিলোড করে নিই, এরপরে দেখি এটা কি হয়। আচ্ছা তারপরে মোটামুটি হচ্ছে এখানে দেখি, এরপরে হচ্ছে আইটেমস, এই যে এখন কিন্তু সে একটু কথা টথা শুনতেছে, ঠিক আছে। তো আইটেম সেন্টার এটা আমি দিয়ে দিলাম, এরকম হইলো। আচ্ছা এটার পরে হচ্ছে আমরা মেইন একটা স্ক্রিন হাইট দিয়ে দিই, সেটা হচ্ছে কি এরকম করে একটা সে স্ক্রিন নিবে। তো নিলে মোটামুটি হচ্ছে আমি যদি এখানে রিলোড দিই এরকম একটা কাহিনী ঘটলো। আচ্ছা এটা আমরা যেহেতু আমাদের উইন্ডোটাকে আমরা একটু রিলোড দিছি, তো আমাদের অবশ্যই এটাকে একবার লাইভ সার্ভারে ওপেন করে নিতে হবে। তো এখানে লাইভ সার্ভার ওপেন করে নিলে মোটামুটি আপনি এরকম দেখতে পারবেন। এর সাথে যদি আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, ব্যাকগ্রাউন্ড বা এটার জন্য আমি বিজি হোয়াইট দিতে পারি, ওকে বিজি হোয়াইট দিলাম, এরকম একটা কাহিনী কিন্তু ঘটাচ্ছি। এরপর হচ্ছে আমি চাইলে একটু রাউন্ডেড একটা শেপ দিতে পারি, ধরেন রাউন্ডেড এক্সেল দিয়ে দিই, ঠিক আছে, এক্সেল দিয়ে দিলাম, এরকম একটু কর্নার শেপটা একটু রাউন্ডেড হয়ে গেল। এরপরে হচ্ছে আমি দিতে পারি কি অপাসিটি, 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 অপাসিটি হচ্ছে কত দিলাম, ধরেন অপাসিটি আমি দিয়ে দিলাম 60, ঠিক আছে, 60-এ দিয়ে দিই কি আছে জীবনে, এরকম করে একটা মানে একটু অপাসিটি একটু দেখাচ্ছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, এখন কিন্তু এই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি, রাইট।
ওকে, আমরা মোটামুটি কিন্তু আমাদের দেখেন এটার মতো হালকা পাতলা আমরা করতে পারছি। ওকে ফাইন। এখন আমাদের হচ্ছে এই যে এখানে আমি কার্সারটা যে নিব বা কার্সারটা নিলে আমার কি টাইপের একটা স্টাইল এখানে অ্যাপ্লাই হবে সেটাকে আমি একটু সিএসএস দিয়ে লিখে ফেলি। তারপরে আমি কি করব, সেটার সাথে হালকা পাতলা একটু জাভাস্ক্রিপ্টের মিশ্রণ ঘটাই সেটাকে আমি একদম মানে ফাংশনালিটি আমি ঘটাই ফেলবো এবং তখন আপনি যখন যেখানে এই কার্সার নেবেন সেখানেই খুব সুন্দর করে কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এটার জন্য আমি একটা কাজ করি, মেইনের নিচেই ধরেন এখানে আমি একটা ডিভ নিলাম গ্রেডিয়েন্ট নামে, ওকে, গ্রেডিয়েন্ট নামে আমি একটা ডিভ নিলাম। এই ডিভের ভেতরে আপাতত কিছু নেই, জাস্ট এটাকে ধরে আমি খুব সুন্দর করে এখানে একটা কিছু সিএসএস আমি এখানে লিখে ফেলি। ধরেন হচ্ছে এটার কি থাকবে, একটা উইথ থাকবে, ঠিক আছে, এটার একটা উইথ থাকবে, মানে কতটুকু উইথ বরাবর আমি এই কার্সারটাকে আমি ওই আমাদের ওই গ্রেডিয়েন্টটাকে আমি একটু স্প্রেড করব। ধরেন আমি দিলাম 200 পিক্সেল আপাতত। সেমভাবে আমি হাইটও দিয়ে দিলাম 200 পিক্সেল, 200 পিক্সেল। এটাকে আমরা পরবর্তীতে চাইলে কম বেশি করতে পারবো। এরপরে ধরেন আমরা পয়েন্টার ইভেন্ট, মানে পয়েন্টার ইভেন্টটা কি, পয়েন্টার ইভেন্ট হচ্ছে আপনার যদি অন ক্লিক বা মানে কার্সরে যদি কোনো ক্লিক সেগুলোতে যেন কোনো ধরনের ইন্টারাপ্ট না ঘটে আমাদের গ্রেডিয়েন্টের, তো সেটার জন্য আমরা পয়েন্টার ইভেন্টটা হচ্ছে নান করে দিলাম। ওকে, এরপর হচ্ছে এখানে আমরা বক্স শ্যাডো দিতে পারি। বক্স শ্যাডো ওই যে আমাদের ড্রপ যে শ্যাডোটা হয় আর কি, মানে ড্রপ শ্যাডোর মতো অনেকটা বক্স শ্যাডো, মানে একটা বক্সের পেছনের দিকে যে একটা আবছা আবছা ছায়া দেখা যায় ওই টাইপের একটা জিনিস। আচ্ছা, তো বক্স শ্যাডো হচ্ছে আমরা মোটামুটি হচ্ছে এখানে দিয়ে দিই, ধরেন 0 0 দিলাম, 100 পিক্সেল আমরা স্প্রেড করে দিব। তারপর হচ্ছে ধরেন 1 পিক্সেল 1 পিক্সেল। আর আমরা কালারটা কি দিব, কালারটা এখান থেকে আমি চাইলে নিয়ে আসতে পারি। ধরেন এখানে যদি আমি যাই, এইখান থেকে আমাদের এখানে ইয়ে ছিল, এখান থেকে যদি আমরা যাই গ্রেডিয়েন্টের এখান থেকে আমরা এটার কালারটাকে নিয়ে আসতে পারি এখানে, এই যে এখানে খুব সুন্দর করে এই কালারটাকে আমি ধরেন নিয়ে গেলাম। আচ্ছা কই, এরপরে হচ্ছে এখান থেকে আমি আমাদের এখানে চলে আসি। ওকে ফাইন, এখান থেকে আমি কালারটাকে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের এখানে আরও একটা জিনিস আমরা দিব, সেটা হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড হচ্ছে ধরেন আমরা দিব কি রেডিয়াল গ্রেডিয়েন্ট। এই রেডিয়াল গ্রেডিয়েন্টের এখানে আমরা দুইটা কালারকে মিশ্রণ করাবো। আপনি চাইলে যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারেন, আপনি চাইলে ইয়েলোর সাথে নীল রঙকেও মিক্স করে দিতে পারেন। তো আমি এখানে হেক্সাকোডে একটা কালার দিচ্ছি, এই যে এটাকে বলে হেক্সাকোড। এই কালারটা আপনি RGB ফরম্যাটেও দিতে পারেন, হেক্সাকোডে দিতে পারেন, ডিরেক্টলি আপনি কালারের নাম ওই যে গ্রিন রেড এগুলো লিখেও দিতে পারেন। তো এখানে আমি এটা দিলাম। এর পাশাপাশি হচ্ছে আমি কমা দিয়ে আরও একটা কালার দিয়ে দিই, ধরেন এটার সাথেই জাস্ট 30 যোগ করলে আরও একটা এই টাইপের একটা মানে এইরকম একটা কালার হয়ে যাবে, একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ টাইপের। আচ্ছা, এটাও আমরা দিয়ে দিলাম। ওকে, বক্স শ্যাডো আমরা দিছি কি এটা। তারপর হচ্ছে আমরা হালকা পাতলা একটু জেড ইন্ডেক্স ব্যবহার করে দিই, যদি আমাদের কোনো ওভারফ্লোর কোনো কিছু দরকার পড়ে, মানে একটার উপর আরেকটা যদি ওভারল্যাপ করে, তো সেটার ক্ষেত্রে ধরেন আমরা -1 এটা দিয়ে দিলাম। আচ্ছা ওকে ফাইন।
এর পাশাপাশি হচ্ছে আমরা পজিশনটাকে অ্যাবসলিউট করে দিলাম। ওকে ফাইন। তো মোটামুটি আমাদের একটা কাহিনী আমরা এখানে ঘটাই ফেলতে পারছি। এবার আমাদের এই যে জিনিসগুলো আছে না, এইটার উপর এখন এই যে গ্রেডিয়েন্ট আমরা কি করছি, এই যে ডিভের একটা ক্লাস নিয়ে আমরা গ্রেডিয়েন্ট দিছি। এখন এইটার উপরেই আমরা আসলে কি করবো, আমাদের মাউস যে আমরা এই যে স্ক্রিনের উপর বা আমাদের উইন্ডোতে যে মাউসটা আমরা ঘোরাঘুরি করতেছি, এই মাউসটাকে এখন আমাদের ট্র্যাক করার পালা, মানে মাউসটা আমরা কোথায় থেকে কোথায় নিচ্ছি, কোথায় থেকে কোথায় নিচ্ছি, এইটা ট্র্যাক করার পালা। এটা যদি আমরা ট্র্যাক করতে পারি তাহলে ওই জায়গাটাতে আমরা ডাইনামিকভাবে এই স্টাইলটাকে আমরা অ্যাপ্লাই কিন্তু করে দিতে পারবো। তো সেটা করার জন্য আমরা এখানে খুব সুন্দরভাবে আমি এখানে একটু JavaScript এখন অ্যাপ্লাই করবো। আপনি কিন্তু চমকে যায় না বা ভড়কে যায় না, ঠিক আছে? এটা খুবই সিম্পল এবং একদম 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 সহজ একটা JavaScript জিনিস। তো এটার জন্য JavaScript যদি আপনি HTML ফাইলের ভেতরেই ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে স্ক্রিপ্ট নামে একটা ট্যাগ আপনাকে দিতে হবে। যেরকম আমরা ঠিক যে স্টাইল ট্যাগের ভেতরে আমরা কি করছিলাম, আমরা স্টাইল ট্যাগের ভেতরে আমরা হচ্ছে CSS এর কাজগুলো করছিলাম না, যে CSS এর কাজ, সেমভাবে আমরা হচ্ছে স্ক্রিপ্টের ভেতরে আমরা কি করতে পারি, স্ক্রিপ্টের ভেতরে আমরা JavaScript এর কোড লিখতে পারি। তো এখানে আমি হচ্ছে প্রথমে কি করব, এই গ্রেডিয়েন্ট এই ডিভটাকে ধরবো। তো এই ডিভটাকে ধরার জন্য এই গ্রেডিয়েন্ট ভাবে আমি এখানে একটা আইডি দিয়ে দিচ্ছি। আমি চাইলে ক্লাস দিয়েও ধরতে পারতাম, বাট আইডি দিয়ে ধরাটা আরও বেশি সহজ। তো আমি এখানে আইডি দিয়ে এটাকে প্রথমে ধরবো, ধরেন কনস্ট্যান্ট, এখানে গ্রেডিয়েন্ট দিলাম যে constant gradient equal document dot get element by ID. আপনি যদি কোনো একটা আইডিকে ধরতে চান অবশ্যই document dot get element by ID, তারপর এটাকে আপনি কল করবেন, কল করে এটার ভেতরে ওই আইডিটা বসাই দিবেন, গ্রেডিয়েন্ট। এটার আইডি কি, এটার আইডিটা হচ্ছে কি গ্রেডিয়েন্ট, এটাকে আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে মোটামুটি এটাকে আমি সিলেক্ট করলাম। এখন এটার উপরে আমি চাইলে অনেক কিছুই করতে পারবো কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে এটাকে আমরা ধরলাম, ধরার পরে এখন যে কাজটা আমি করতে যাচ্ছি সেটা আপনার কাছে হয়তো মনে হতে পারে যে ভাই কোথা থেকে কি হচ্ছে, বাট জিনিসটা কিন্তু এরকম না। এখন আমরা কি করব, আমাদের মাউসটাকে আমি একটা কথা বলি, দেখেন খুবই সিম্পল একটা জিনিস, যে মাউসটা এখানে যদি আমি ঘোরাঘুরি করতে চাই, এখন এই মাউসটা তো আমাদের নির্দিষ্ট কোনো ডিভের ভিতরে কোনো কিছুতে কাজ করতেছে না, তাই না? তো মাউসটা আমাদের পুরো এই ডকুমেন্টের উপরে আছে, তার মানে পুরো এই ডকুমেন্ট বা ধরেন আমাদের এই উইন্ডো বা আমাদের যেটাই বলে ওই পেজের উপর, এটাকে যদি আমি ধরতে চাই বা এটার উপরে যদি আমরা কোনো একটা ইভেন্ট, মানে মাউস যে আমি নাড়াচাড়া করতেছি এটাও কিন্তু একটা ইভেন্ট, আমি ক্লিক করতেছি এটাও একটা ইভেন্ট, আমি ডাবল ক্লিক করতেছি এটাও একটা ইভেন্ট, মানে কোনো একটা ঘটনা ঘটতেছে। তো এই ঘটনাটা ঘটাকে আমাদের ধরতে হবে। ধরার জন্য আমি কি করতে পারি, এখানে ডকুমেন্ট ডট আমাদের হচ্ছে এখন আমরা কিন্তু এই যে গেট এলিমেন্ট বা আইডি আমরা লিখবো না, কারণ কোনো আইডির ভেতরে তো কোনো কিছু নাই। ডিরেক্টলি আমাদের মাউসটা ইভেন্ট ঘটাচ্ছে কোথায়, ডকুমেন্টের উপরে। তো document dot add event listener, add event listener মানে কি, এই ডকুমেন্টের উপর আমরা একটা ইভেন্ট লিসেনার অ্যাড করতে চাচ্ছি, যেই ইভেন্টের নাম কি, নাম হচ্ছে মাউস মুভ। এখানে দেখেন যে mouse leave, mouse enter, mouse down অনেকগুলো শো করতেছে। তো আমরা মাউস মুভ নিব, মানে মাউসটা যদি নাড়াচাড়া করি আর কি সেটা। তো এটার পরে আমাদের কি করতে হয়, খুব সিম্পলভাবে এখানে আমাদের ইভেন্টটা বলে দেওয়ার পরে এখানে হচ্ছে একটা অ্যানোনিমাস আমাদের একটা ফাংশন যায়, তো এখানে আমি একটা অ্যারো ফাংশন দিচ্ছি। অ্যারো ফাংশন দেওয়ার পরে এইখানে আমরা ইভেন্টটাকে নিচ্ছি। এখানে আপনি ই দিতে পারেন বা ইভেন্ট যেন আমি দেন আপনি, সমস্যা নেই, আমি আপাতত ই দিচ্ছি ধরেন। ওকে, আচ্ছা, এটা দেওয়ার পরে এখানে আমি সিম্পলভাবে কি করব, প্রথমেই আমি যদি আপনাকে বলি যে এইখানে ধরেন আমি এখানে কনসোল লগ করে আপনাকে একটু দেখাই, একটা ম্যাজিক দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরেন এই ইটাকে আমি কনসোল লগ করলাম। হ্যাঁ, কনসোল লগ মানে আপনি এখানে কনসোলে দেখতে পারবেন। এখানে যদি আমি ইন্সপেক্ট করে যাই, ইন্সপেক্ট করলে আমি মাউসটা নাড়াচাড়া করলে কি হয় এটা আমি দেখতে পারবো। ধরেন এই যে মাউস নাড়াচাড়া করতেছি, দেখেন এইটা কনসোল লগ হচ্ছে। কত নম্বর লাইন? index.html 43 নম্বর লাইন, মানে এই লাইন থেকে কনসোল লগ হচ্ছে। এই কনসোল লগটা কাকে করতেছি? ই কে। তার মানে আমি এই ডকুমেন্টের উপরে একটা ইভেন্ট লিসেনার অ্যাড করছি, যেটা কি মাউস মুভ। এই মাউস মুভ হলে যে ইভেন্টটা ঘটবে সেই ইভেন্ট একটা অবজেক্ট, এই পুরোটা কি একটা অবজেক্ট। এই অবজেক্টটাকে যদি আপনি নেন, এর ভেতরে অনেক জিনিসপাতি কিন্তু আছে। তার ভিতরে ক্লায়েন্ট এক্স নামে একটা জিনিস আছে, এক্স অক্ষ বরাবর, ক্লায়েন্ট ওয়াই নামে একটা জিনিস আছে, ওয়াই অক্ষ বরাবর। মানে মাউসটা যখন যেখানে নিচ্ছেন সেটার মানটা কত থাকতেছে ওই পজিশনে, এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু নাড়াচাড়া করতেছে। তো এটার উপর ডিপেন্ড করে আমরা এখানে এই এক্স অক্ষ ওয়াই অক্ষকে আমরা খুব সুন্দর করে এইভাবে ধরতে পারি যে ধরেন কনস্ট্যান্ট এখানে আপনি দিলেন মাউস এক্স ইকুয়াল এই যে ইভেন্ট, যেহেতু এটা একটা অবজেক্ট, আমরা ডট দিয়ে তারপরে হচ্ছে কিকে ক্লায়েন্ট এক্সকে ধরলাম। আচ্ছা, তারপর আবার আরেকটাকে আমি ধরি যে কনস্ট্যান্ট মাউস, এরপরে আমি ধরবো কাকে, ওয়াইকে, ঠিক আছে, ধরেন ভেরিয়েবলের নাম লিখলাম আর কি। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমি ইভেন্ট ডট ক্লায়েন্ট ওয়াই দিলাম। আচ্ছা, এরপরে আমি কি করব, খুব সিম্পলভাবে এইবার আমি হচ্ছে এই গ্রেডিয়েন্টের উপরে এই জিনিসটাকে আমি এখন স্টাইল দিয়ে অ্যাপ্লাই করব। ধরেন এই গ্রেডিয়েন্টকে ধরলাম, ডট স্টাইল, স্টাইল দিলাম আমি কি, ধরেন প্রথমে দিলাম হচ্ছে আমি দিলাম হচ্ছে কি, ধরেন আমি প্রথমে দিলাম হচ্ছে লেফট। ওকে, লেফটকে দিলাম, লেফট ইকুয়াল এখানে কি হবে, এখানে আমি ডাইনামিকভাবে একটা ভ্যালু সেট করব। ডাইনামিকটা কি, ধরেন এখানে আমি কি দিতে পারি, ধরেন এখানে হচ্ছে আমি ডলার সাইন দিলাম। এই যে এটাকে বলে টেমপ্লেট স্ট্রিং। এই যে আমি একটা আপনাকে লিটারাল দিছিলাম, এই যে টেমপ্লেট লিটারাল, বা এটাকে আপনি বলতে পারেন ব্যাকটিক বলতে পারেন। এই যে ঠিক আপনার হচ্ছে স্কেপ বাটনের নিচের দিকে, তো এই ব্যাকটিকের ভেতরে এটা দেওয়ার মানে হচ্ছে কি এখানে আমি ডাইনামিক ভ্যালু লিখতে পারি। মানে যেরকম আমরা স্ট্রিং ধরেন এই যে দুইটা কোটেশন, এটার মানে কি একটা স্ট্রিং, এটার পাওয়ারফুল একটা জিনিস হচ্ছে এই টেমপ্লেট স্ট্রিং, এটার ভেতরে আপনি ডাইনামিক ভ্যালুগুলো অ্যাড করতে পারবেন। তো এখানে আমি ডলার সাইন সেকেন্ড ব্র্যাকেট, তার মানে এটার ভেতরে একটা ডাইনামিক ভ্যালু হবে। তো এইখানে আমি হচ্ছে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে ধরেন এখানে আমি কি করতে পারি, মাউস এক্স মাইনাস 100 দিলাম আমরা। আমাদের হচ্ছে মেইনলি হচ্ছে সেন্টার অ্যালাইন করার জন্য, মানে আমাদের মাউসটাকে ট্র্যাক করে 100 মাইনাস করে আমরা সেটাকে সেন্টার অ্যালাইন করলাম এবং এখানে আমি পিক্সেল এটা বসাই দিতে পারি। সেমভাবে এই কাজটা আমরা আরেকবার করতে পারি যে গ্রেডিয়েন্ট ডট স্টাইল, আমি এটার উপরে স্টাইল অ্যাপ্লাই করব। এটা হচ্ছে আমি টপে দিলাম, ধরেন টপে দিলাম, টপে দিব কাকে, সেমভাবে আমরা এখানে ইকুয়াল দিয়ে আবার টেমপ্লেট স্ট্রিং, এইটার ভেতরে হচ্ছে আমরা কি দিতে পারি, একটা ডলার সাইন সেকেন্ড ব্র্যাকেট যেহেতু আমরা দিচ্ছি, সেকেন্ড ব্র্যাকেটের মানে হচ্ছে এটার ভেতরে আমি ডাইনামিক ভ্যালু দিব। তো এখানে আমি কি দিলাম, মাউস ওয়াই, তারপর হচ্ছে মাউস ওয়াইটা কি, এই যেখানে মাউস এক্স লিখছে তার মানে কি এই ভেরিয়েবলটা, এই ভেরিয়েবল আমি স্টোর করছিলাম কি ইভেন্ট ডট ক্লায়েন্ট এক্স, ওই যে এখানে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ওই ভ্যালুটা, ওই ভ্যালু থেকে কিন্তু 100 মাইনাস হয়ে এটার উপরে হচ্ছে আপনি স্টাইল লেফটে আপনার হচ্ছে জিনিসটাকে ট্র্যাক করতেছে, মানে সেন্টার লাইন করার জন্য আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে মাউস ওয়াই মাইনাস, এটাকেও আমি 100 করে দিলাম, 100 করে দিলাম। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম পিক্সেল। এরপরে যদি এবার এটাকে আমরা একটু দেখার চেষ্টা করি, দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু এখন এই যে এরকম করে কিন্তু আমরা একটা জিনিস নিয়ে আসতে পারছি, মানে আপনি চমৎকার একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছেন। মানে এইখানে যদিও কালার টালার আমাদের কিছুটা এখানে একটু মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে, মানে এখানে আমরা হচ্ছে কালারটাকে একটু মানে ধরেন কি বলে কালারটাকে আমরা আমাদের মন মতো দিতে পারি নাই, বাট এখানে কিন্তু চাইলে আমরা এখন এই কাজটা করতে পারি। মানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা মাউস আমি যেখানেই নিচ্ছি যেখানেই নিচ্ছি যেখানেই নিচ্ছি সেটাই কিন্তু হচ্ছে। আপনাদের যাদের কনফিউশন আছে এই যে ক্লায়েন্ট এক্স ক্লায়েন্ট ওয়াই নিয়ে, আপনি জাস্ট সিম্পলভাবে console.log করে এই ইকে আপনি দেখতে পারেন, তাইলে আপনি বুঝবেন। ধরেন এখানে নিচ্ছি, এই যে এখানে ক্লায়েন্ট এক্স ক্লায়েন্ট ওয়াই এইটার মান কত আসতেছে আমি যখন নাড়াচ্ছি দেখেন চেঞ্জ হচ্ছে বারবার যেখানে নিয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা, তো এই জিনিসটা কিন্তু আমরা করে ফেলতে পারছি। এর পাশাপাশি যদি আপনার মনে হয় যে এটাকে আপনি আরও কিছুটা মানুষ টানুষ করবেন, এখানে আপনি চাইলে একটু নাড়াচাড়া করে উস্তাদিগিরি আপনি করতেই পারেন। এখানে আপনি চাইলে একটা ব্যাকগ্রাউন্ড এরকম ডিরেক্টলি ব্যাকগ্রাউন্ড একটা কালার দিয়ে আপনি দেখতে পারেন যে এটা দিলে কি হয়, এই টাইপের দিলে কি হয়। ধরেন এখন এই যে এরকম একটা সার্কেল হয়ে গেছে, এটাকে যদি আপনি আরেকটু মানে ইয়ে করে দিতে চান, কি বলে আপনার হচ্ছে বর্ডার রেডিয়াস দিয়ে একটু গোল করে দিতে চান, সেটাও আপনি পারেন, ঠিক আছে। ধরেন আপনি বর্ডার রেডিয়াস বা এই টাইপের কিছু একটা লিখে আপনি এখানে ধরেন একটা কিছু একটা আপনি এরকম বসাই দিলেন, যে এরকম কিন্তু ধরেন এখন এরকম একটা কাহিনী হয়ে গেল, বুঝতে পারছেন? তো এই টাইপের জিনিসগুলো নিয়ে কিন্তু আপনি একটু উস্তাদিগিরি করতে পারেন। এখানে একটু নাড়াচাড়া দিয়ে আপনি দেখতে পারেন যেটাকে আপনি কিভাবে আরেকটু মানুষ করবেন বা আরেকটু আপনার মন মতো আপনি ব্যবহার করবেন। তো এটাই ছিল আমাদের চমৎকার ম্যাজিক্যাল একটা কার্সার ট্র্যাকার ভিডিও, যেটা দিয়ে আপনি খুব সুন্দর করে আপনার ওয়েবসাইটে একটা চমৎকার ফ্যান্সি একটা কার্সার আপনি দেখাইতে পারেন, যেটা আপনি একটু বন্ধুদের সামনে মাঝে মাঝে একটু করে টোরে একটু শো অফ টফও করলেন আর কি।